আমরা ওজন করে একটা নাকের মাল দেখাতে দিয়েছি, তো সেইটা আবার ওজন দেখে নেবো ওরা দেখার পরে, তাতে দেখা যাচ্ছে 1 গ্রামের উপরে কম। এবার ওজন করে ওকে বলা হচ্ছে 1 গ্রাম কেন কম, বলছে না আমরা জানি না, আমরা বেরিয়ে যাব, আমাদের বাস ধরতে হবে, আমরা চলে যাব, নেই নাই। হ্যাঁ, নিয়ে সেই জোর জবরদস্তি ধরা হয়েছে। তখন এখানে ব্যাগটা ছাড়তে দুটো বেরুলো, তারপরে ক্যামেরায় বলতে মুখে ভরেছে, মুখ থেকে একটা বেরুলো, তারপরে আরো ওজন মিলছে না, তখন জুতো খুলে বের করা হলো যে অনেকগুলো মাল।
নিয়ে কতগুলো উদ্ধার হলো?
6-7টা।
কজন ছিল?
দুজন, শাশুড়ি আর বউ। বলছে শাশুড়ি বউ, এবারে ব্যাপারটা
নাম বা জায়গা থেকে?
বলছে ম্যাসাঞ্জোর থেকে এসছি, ওদের নাম তো জানি না।
এবং সোনা দোকান সোনা কিনতে এসেছিল?
হ্যাঁ?
সোনা দোকানে সোনা কিনতে এসেছিল?
হ্যাঁ, সোনার নাকের রিং কিনতে এসেছিল।
আপনার নাম, দোকান?
দোকানের নাম SS jewellers, আমার নাম শেখ সানোয়ার আলী।